ইয়া ন্যাংরা বুধু। অনই কানাডায় কয় কিরে তুই কি করছিস? মারফত যারা করে হেরা নামাজেরই বুঝবো কি আর টুপিরই বুঝবো কি? দুই ভাই, বুঝলেন নি? দুই ভাই, বাপ গেছে মইরা, এক ভাই শরীয়তি করে আর এক ভাই মারফতি করে। তো যেটা শরীয়তি করে ওইটাই তো পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়বো না পরে ছোট করে। তো প্রত্যেক দিনে ওই ভাই নামাজ পড়ে। তো নামাজ পড়তে গেলে দেখবেন আপনি পরে যে কোনো সূরা পড়েন সমস্যা নাই, প্রত্যেকটা ওয়াক্তের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আল্লাহর আছে কাম, খোদার আছে মর্জি। যেটা নামাজ পড়ে শরীয়তি করে এইটা হইল ল্যাংড়া, আর যেটা মারফতি করে এটা হইল কানা। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম
আমিন
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
এখন যেটা কানা, যেটা মারফতি করে, এটা প্রত্যেক দিনই নামাজের সময় হনে জ্বরে বকে। কেন? ওই যে ইয়া কানা বুধু, ওর নাম আবার বদরুদ্দিন, বুঝলেন নি? ওখানে কয় ও তো প্রত্যেক দিন আমারে বকে, আজকে হইল গিয়া থামাইছে, এই নামাজ থামাও। কয় কেন? কয় আজকে নামাজ আমি পড়ুম, আজকে নামাজ আমি পড়ুম, তুমি শুনবা।
ভাবছো নামাজ পড়ি না দেখা আর খারইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়া ন্যাংরা বুদু। অনই কানাডায় কয় কি রে তুই কি করছিস? এখানে কয় যে এই তুমি যে আমারে নিত্যি কানা কও, আমি তো একদিন তোমারে কিছু কই নাই, আমি খালি তোমারে একদিন ন্যাংরা বুদু কইছি, আর তুমি চেষ্টা গেছো, কি ব্যাপারটা কি? আসলে আমরা কি কই, ইয়া কানা বুদু কই না? এখন যারা নামাজ টামাজ পড়ে না হেরা ন্যাংরার কানার বুঝবো কি? আমগো এলাকায় এক বয়াতি আছিল মারফত আলী, হ্যাঁ ছিল কানা, অনেক ভালো গায়ক ছিল। তো আমগো আরেক কবি আছিল, ওই এলাকার নাম হইল বাউল কবি আলাউদ্দিন বয়াতি। তা হ্যাঁ কইতো, এই তুমি তো কানা। আর আমাকে মারফত আলী বয়াতি কইতো, ইয়া কানা বুধু কানা লেখা রয় কোরআনে, কানারে নিন্দা করো কেনে? কইয়া কানা বুধু কানা, আর কই হইল মারফত আলী। এখন এই যে আমার মাথার মধ্যে টুপি, এইটা হের গাও জ্বললে গেছে গা। এই তুমিও মুসলমান আমিও মুসলমান, আমরা পুরুষেরা মাথায় টুপি দেই, মহিলারা দেয় না কে? কি কোন আপনারা? সমান অধিকার না? হ্যাঁ, সমান অধিকার না? তাহলে হেরা মাথায় টুপি দিয়া নামাজ পড়ে না কেন? আজ পর্যন্ত কোনো মহিলার মাথায় টুপি দেখছেন? হ্যাঁ, নাই। দুই বন্ধু গেছে পাশের রাজ্যে বেড়াইতে, গিয়া দেখে কি ঘিয়ের দাম আর তেলের দাম একই দাম। তো এক বন্ধু কয়, দোস্ত এইবার বাড়িতে গিয়া দেশে গিয়া এই বউ লইয়া আমি এই রাজ্যে পড়ুম। কয় কেন? কয় তেলে এই একই টাকা দিয়া তেল খামু কেন, ঘি খামু? তো ওই বন্ধু কয়, দোস্ত তোর এই কাম ভুলেও করিস না। কয় কেন? কয় যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম, ওই দেশের মানুষের কাছে বিচার নাই। কয় না, বিচার আছে দেখ কই একদম রাখছে। বাড়িতে না ইয়া সয় সম্পত্তি যা ছিল ব্যাগ বেচ্চা একটা ঘোড়া লইয়া বউ আরো উঠটা সেই রাজ্যে আইয়া পড়ছে যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম। তো একটা গাছতলা ঘোড়া বাইন্দা দুজনে মিলে জিরাইতাছে, কোন ফাঁকে জানি ঘোড়া ছুটটা বেটার ধান খেয়ে লাইছে এক ক্ষেতের। এই খেতালায় না দেখ আইয়া যে ঘোড়া বাড়ি আরম্ভ করছে, মারতে মারতে চোদ্দানি মাইরা লাইছে। বেড়ায় দেহে আমার ঘোড়া যদি মাইরা লাই বাকি রাস্তা আমি যামু কেমনে? গিয়া তাড়াতাড়ি ধরছে, ভাই ঘোড়াটা মাইরেন না, ঘোড়াটা আমার। কয় তোর ঘোড়া? বেটার এই পার আরম্ভ করছে। এখন এ বেডি দেহে আমার স্বামীরে যেমনি মারতাছে, ঘোড়া তো মরছেই, আমার স্বামীও মাইরা লইব। গিয়া থাপা দিয়া ধরছে, আমার স্বামীরে মাইরেন না। কি তোর স্বামী? মারছে এক লাত্তি, লাগছে পেটের মধ্যে 8 মাসের বাচ্চা ছিল, গেছে গা নষ্ট হইয়া। বেড়ায় কয় ঘোড়া মারলো, আমারে মারলো, এই বাচ্চা নষ্ট করলো, এত অত্যাচার আমি সহ্য করুম না। গেছে রাজার কাছে, হুজুর এই ঘটনা। কি আমার রাজ্যে এত বড় অনাচার? না আমি ন্যায় বিচারক। এই জমিনালারা ডাক দে, আনছে। বেটার ঘোড়া মারছতকে? কয় আমার ধান খাইছে। কয় তো মারবি, তোর ধান খাইবার তুই মারবি না? মারছে। কয় হুজুর আমারেও মারছে। এই ঘোড়ায় ধান খাইছে, ও কি তোর ধান খাইছে? ওরে মারছতকে? কয় হুজুর যখন ঘোড়া মারি তখন আইছে ও ঠেকাইতে। কয় তোর ঠেকাইতে গেলে তো খাইবই। বেড়ায় কয় হুজুর আমারে মারছে তাতেও দুঃখ নাই, আমার স্ত্রীর পেটে 8 মাসের বাচ্চা এটাও নষ্ট করে আলাইছে। কয় এই ওর পেটের 8 মাসের, স্ত্রীর পেটের 8 মাসের বাচ্চা নষ্ট করছ? কয় হ হুজুর। কয় এত বড় অনাচার আমার রাজ্যে আমি হইতে দিব না, আমার রাজ্যে কোনো অবিচার নাই। এই বেটার বউ তুই লয়ে যাবি, 8 মাসের বাচ্চা বানাইয়া বেটার বউ বেটারে ফেরত দিবি। দাঁতে এত রস কে?